আসসালামু আলাইকুম। নিজেকে কি দুর্বল মনে হয়? কোনো কাজ হাতে দিতে ভয় পান? মনে হয় আপনি সফল হতে পারবেন না। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ইসলামিক উপায়ে আপনি নিজের আত্মবিশ্বাসকে পাহাড়ের মতো শক্তিশালী করে তুলবেন। সমাজে এমন অনেক মানুষ আছে যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা পিছিয়ে থাকেন। এর মূল কারণ হলো আত্মবিশ্বাসের অভাব। এই আত্মবিশ্বাসের অভাবের কারণে আমরা নতুন কোনো কাজ শুরু করতে ভয় পাই, নিজেদের মতামত প্রকাশ করতে পারি না, আর সুযোগগুলো হাতছাড়া করে ফেলি। কিন্তু ইসলাম আমাদের শেখায় প্রত্যেক মানুষই আল্লাহর এক অসাধারণ সৃষ্টি, যার রয়েছে অপার সম্ভাবনা। তাহলে কেন আমরা নিজেদেরকে ছোট মনে করব? এর সমাধান কোথায়? আত্মবিশ্বাসের মূল ভিত্তি হলো আল্লাহর ওপর অবিচল বিশ্বাস রাখা। যখন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আপনাকে সেরা করে সৃষ্টি করেছেন এবং তিনি আপনার একমাত্র সাহায্যকারী, তখন আপনার মনে এক অসাধারণ শক্তি কাজ করে। আল্লাহর কোরআনে বলেন, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-তিন আয়াত চার। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় আমরা শ্রেষ্ঠ। এই বিশ্বাসই আপনার আত্মবিশ্বাসকে জন্ম দেবে। আত্মবিশ্বাসের এক অসাধারণ উদাহরণ হলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম। তার ভাইরা কূপে ফেলে দিয়েছিল। এরপর তিনি দীর্ঘদিন কারাগারে বন্দী ছিলেন, কিন্তু এত কষ্ট ও প্রতিকূলতার মাঝেও তিনি কখনো নিজের ওপর বিশ্বাস হারাননি এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখেছিলেন। যখন তিনি নির্দোষ প্রমাণিত হলেন, তখন মিশরের বাদশাহ তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাইলেন। সেই মুহূর্ত ইউসুফ আলাইহিসসালাম নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত ছিলেন এবং আত্মবিশ্বাসের সাথে বললেন, আমাকে দেশের ধন সম্পদের ওপর নিযুক্ত করুন, আমি তো রক্ষণাবেক্ষণে বিজ্ঞ। সূরা ইউসুফ আয়াত পঞ্চান্ন। এই ঘটনাটির মাধ্যমে আমরা শিখি, নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া এবং তা প্রকাশ করতে পারাটাই প্রকৃতি আত্মবিশ্বাস। ইসলামী জ্ঞান অর্জনের ওপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। যখন আপনি কোনো বিষয়ে জ্ঞান অর্জন করেন এবং দক্ষতা বৃদ্ধি করেন, তখন আপনার আত্মবিশ্বাস আপনা আপনিই বেড়ে যায়, কারণ আপনি তখন জানেন আপনি কাজটা করতে সক্ষম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর ওপর ফরজ। তাই নিজেকে ছোট না ভেবে শিখতে থাকুন, কাজ করুন। জ্ঞানই আপনার আত্মবিশ্বাসের জ্বালানি। আল্লাহ আপনাকে যেমন বানিয়েছে তেমনই নিজেকে গ্রহণ করুন। আপনার গায়ের রং, আপনার শারীরিক গঠন, আপনার বর্তমান অবস্থা নিয়ে হতাশ হবেন না। প্রত্যেক মানুষের কিছু সীমাবদ্ধতা আছে, আর আছে কিছু বিশেষ গুণ। আপনার যা আছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন।
যখন আপনি নিজের জন্য আল্লাহর প্রশংসা করেন, তখন আপনার মন থেকে হীনমন্যতা দূর হয়ে যায় এবং আপনি নিজেকে ভালোবাসতে শুরু করেন। আর নিজেকে ভালোবাসা আত্মবিশ্বাসের জন্য অপরিহার্য। প্রতি বিশ্বাস রাখুন, কারণ আপনার স্রষ্টা আপনার প্রতি বিশ্বাস রেখেছেন। আপনি যদি বিশ্বাস করেন এই ভিডিও আপনার উপকারে আসবে, তাহলে কমেন্টে আমিন লিখে আমাদের জানান। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন যারা আত্মবিশ্বাসের অভাবে ভুগছে। হে আল্লাহ, আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দাও, আমাদের মন থেকে সব রকম হতাশা দূর করে দাও, আমাদের সমস্ত প্রচেষ্টা বরকত দাও এবং আম এবং আমাদের তোমার পথে স্থির থাকার তৌফিক দান করুন। আমিন।